বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে মঙ্গলবার থেকে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। ফলে ঠাকুরগাঁও কয়েক হাজার যাত্রী চরম ভোগান্তিতে পড়ছেন। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন দেওয়া এবং আনুতোষিক সুবিধা দেওয়ার দাবিতে সোমবার মধ্যরাত থেকে এ কর্মবিরতি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদ। ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশনে টিকিট করেও গন্তব্যে যেতে না পেরে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। অনেকে আবার বিকল্প পথে যাত্রা করছেন।
হঠাৎ করে ট্রেন বন্ধ হওয়াতে জনসাধারণ চরম দুর্ভোগে পড়েছেন। অনেকে দূর দূরান্তে যাওয়ার জন্য যারা এসছেন তারা অনেক ভোগান্তির শিকার হচ্ছেন। তারা গাড়ি এবং যানবাহন এরকম না পাওয়ায় চরম ভোগান্তিতে পড়ে যায়। আর সাধারণ মানুষ অত্যন্ত দুর্ভোগের মধ্যে আছে এই ট্রেন বন্ধ থাকাতে।
মঙ্গলবার সকালে অনেক যাত্রী আসছেন কাউন্টারে টিকিট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে। স্টেশনে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন ঠাকুরগাঁও সহ আশপাশের কয়েক জেলার ট্রেন যাত্রীরা।
যে এখন যদি আমি ঢাকা চলে যাই বাসে করে, পরবর্তীতে ট্রেনের টিকিটটা কি করবে? এরা যেটা বললো অনলাইন টিকিটে এদের হলো ব্যাগের কোনো সিস্টেম নাই বলে এরা জানাবে এরা।
আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে অনলাইনে যারা টিকিট কেটেছে তাদের টাকা অনলাইনে ফেরত দেওয়া হচ্ছে।
এখন পর্যন্ত না, আমি এখন পর্যন্ত পাইনি, এই কোনো নোটিশও পাইনি আমি, বা কোনো নোট বা কোনো ডকুমেন্টস কোনো কিছু পাইনি আমি।
পেয়েছেন?
এভাবে টিকিট পড়ে আছে আমার ওখানে। ব্যাগ 12 ঘন্টা আগে কোনো ব্যাক করার সিস্টেম নাই অনলাইনে।
ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশনে এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি বলেও জানালেন রেলওয়ের নিরাপত্তা বাহিনীর দায়িত্বরত এ পুলিশ সদস্য।
লোকোমাস্টার, গার্ড, টিটি এদের মাইলেজ নিরসনের জন্য ওরা সকাল থেকে আন্দোলন করে যাচ্ছে, কর্মবিরতি দিচ্ছে, অর্থাৎ ট্রেন চলতেছে না। আমরা ঠাকুরগাঁও রোড স্টেশনে সকাল থেকে ডিউটিরত অবস্থায় আছি। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো প্রকার বিশৃঙ্খলা, কোনো গোলমাল হয়নি।
এদিকে রেলের বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ রেল রুটসমূহে যাত্রী পরিবহনের জন্য বিআরটিসি বাস সার্ভিস চালু করা হলেও ঠাকুরগাঁওয়ে সে বাস দেখা যায়নি বলে স্বীকার করেন এ কর্মকর্তা।
আসলে এটা অনেক আগে থেকে আমাদের রেলের যে রানিং স্টাফ আছে, গার্ড, টিটি এবং আপনার ট্রেন আপনার লোকোমাস্টার যারা, ওনারা ওনাদের পূর্বের নিয়ে যে মাইলেজ পাইতো বা বেতন যেটা পাইতো ওটা বহাল রাখার জন্য কর্মবিরতি দিছে। তো ওই উপলক্ষে আজ থেকে ট্রেন বন্ধ আছে। তো ঠাকুরগাঁও পর্যন্ত আমাদের এখনো মনে হয় এরকম বিআরটিসি বাস এখনো আসেনি আর কি।
আশা করা যায় কি আসবে কি না?
হ্যাঁ, অবশ্যই আশা করা যায়, যাত্রী চাহিদা মতো অবশ্যই আশা করা যায়।
যারা যাত্রী টিকিট কেটেছে আজকে তাদের টাকার বিষয়ে তারা কি টাকা ফেরত পেয়েছে না পাবে না অন্য কোনো ব্যবস্থা?
হ্যাঁ, অনেকে আসছে। না, টাকা তো অবশ্যই, যে ট্রেনের যাত্রীগুলো বাতিল করা হয়েছে ও টাকা অলরেডি ব্যাক নিয়ে গেছে অনেকেই, বা যারা অনলাইনে কাটছে অনলাইনে টাকা ব্যাক নিছে।
এটা তো আমাদের ঊর্ধ্বতন স্যারেরা আছে, ওনারা ডিসিশন দিবে আর কি। আমাদের আজকে সন্ধ্যা 6টার নাগাদ যে ট্রেনগুলো আছে ওগুলো যাত্রা বাতিল করছে। এখন পরবর্তী আপডেট ওনারা জানালে এখন আমরা তখন এটা বলতে পারবো যে কোন ট্রেন কখন চলবে না বন্ধ করবে সেটা।
ঠাকুরগাঁও প্রতিনিধি মোহাম্মদ হাবিবের তথ্যচিত্রে যমুনা টাইমস নিউজ ডেস্ক।